শিক্ষার্থীরা, তোমাদের আজকের ক্লাসে স্বাগতম। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে ত্রিভুজের একটি সমস্যা নিয়ে। সমস্যাটি হচ্ছে ত্রিভুজ এবিসি এর বি কোণ ও সি কোণের বহির্দ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হলে প্রমাণ করা যে বি ও সি কোণ সমান নব্বই ডিগ্রি বিয়োগ হাফ এ কোণ। তাহলে আমরা যদি প্রশ্ন অনুযায়ী আমাদের চিত্রটা যদি এঁকে নিই, আমাদেরকে বলেছে ত্রিভুজ এবিসি নিতে হবে, আমরা একটা ত্রিভুজ নিই এবং বি কোণ ও সি কোণের বহির্দ্বিখণ্ডক, তাহলে আমাদেরকে বহিস্থ কোণ লাগবে। আমরা ধরলাম আমাদের নিচের কোণটি হবে বি কোণ এবং এটি হবে সি কোণ। তাহলে দ্বিখণ্ডক আমরা যদি দ্বিখণ্ডিত করি, তাহলে এবিসি হচ্ছে আমাদের ত্রিভুজ এ বি সি এবং বি কোণের দ্বিখণ্ডক ও সি কোণের দ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হয়েছে। এখন আমাদেরকে প্রমাণ করতে বলেছে বি ও সি কোণ সমান নব্বই ডিগ্রি বিয়োগ হাফ এ কোণ। তাহলে আমরা প্রথমে বিশেষ নির্বাচন লিখব। বিশেষ নির্বাচন ত্রিভুজ এবিসি এ বহির্দ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে যে বি ও সি কোণ সমান নব্বই ডিগ্রি বিয়োগ হাফ এ কোণ। এখন প্রমাণ, আমাদের ত্রিভুজ এবিসি এর মধ্যে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। ত্রিভুজ এবিসি এ এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ is equal একশো আশি ডিগ্রি।
আমরা এটাকে এক নং সমীকরণ নামকরণ করি। এরপর আমাদের আমরা আরো একটি উপপাদ্য জানি ত্রিভুজের, ত্রিভুজের বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টির সমান। তাহলে আমরা যদি দেখি আবার ত্রিভুজের বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। তাহলে আমরা যদি বলি যে আমাদের এই ত্রিভুজটার মধ্যে এটি হচ্ছে বহিস্থ কোণ, আবার এটিও হচ্ছে বহিস্থ কোণ ত্রিভুজ এবিসির জন্য। আমি যদি আবার তোমাদেরকে এখানে এঁকে দিই, এটা একটা বহিস্থ কোণ, এটা একটা বহিস্থ কোণ। তাহলে এই কোণের বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এ কোণ এবং সি কোণ। তাহলে আমরা যদি দেখি এখানে যদি আমরা নামকরণ করলাম এটা এম, এটা এন, তাহলে এম ভি সি কোণ সমান, অর্থাৎ এই বহিস্থ কোণটা তার বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টির সমান, এ কোণ প্লাস সি কোণ, এ কোণ প্লাস সি কোণ। এবং এই বহিস্থ কোণটা, এটার নাম হচ্ছে এন সি ভি কোণ, এন সি ভি কোণ is equal to, তাহলে এটার বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এই কোণটা এবং এই কোণটা, এ কোণ প্লাস ভি কোণ। এখন আমরা এই ত্রিভুজের মধ্যে আসবো। এই ত্রিভুজের মধ্যে যদি আসি তাহলে ত্রিভুজ বি ও সি এ তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণটার নাম হচ্ছে ও বি সি কোণ, ও বি সি কোণ প্লাস এই কোণটার নাম হচ্ছে ও সি ভি কোণ প্লাস বি ও সি কোণ সমান একশো আশি ডিগ্রি। এখন শিক্ষার্থীরা ও বি সি কোণটা হচ্ছে এই পুরো কোণের অর্ধেক, এই পুরো কোণের অর্ধেক, যেহেতু আমরা সমদ্বিখণ্ডিত করেছি, তাহলে আমরা যদি দেখি যে আমাদের ও বি সি কোণটা হচ্ছে half of M B C কোণ, আবার ওসিবি কোণ, এই কোণটা হচ্ছে আমাদের পুরো কোণটার অর্ধেক, তাহলে এটি এই কোণটা হচ্ছে হাফ অফ এনসিবি কোণ, হাফ অফ এনসিবি কোণ প্লাস বিওসি কোণ সমান একশো আশি ডিগ্রি। বা আমরা যদি হাফটা যদি কমন নিই, এম বি সি কোণ প্লাস এন সি বি কোণ প্লাস বিওসি কোণ সমান একশো আশি ডিগ্রি। এখন এম বি সি কোণ সমান আমরা লিখতে পারি এ কোণ প্লাস সি কোণ, এ কোণ প্লাস সি কোণ, এবং এ কোণটা সমান লিখতে পারি আমরা এ কোণ প্লাস বি কোণ প্লাস বিওসি কোণ সমান একশো আশি ডিগ্রি। এখন আমরা যদি এখানে যোগ করি তাহলে আমরা পাচ্ছি টু এ কোণ প্লাস প্লাস বি কোণ প্লাস সি কোণ প্লাস বিওসি কোণ সমান একশো আশি ডিগ্রি। আমরা যদি এখানে মাল্টিপ্লাই করি, এখানে টু টু কাটা যাবে, তাহলে থাকবে এ কোণ প্লাস হাফটা যদি বি কোণ আর সি কোণের সাথে যদি আমরা লিখি, হাফ অফ বি কোণ প্লাস সি কোণ প্লাস বিওসি কোণ সমান একশো আশি ডিগ্রি। এখন আমরা বি কোণ, আমরা জানতাম আমাদের ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বি কোণ প্লাস সি কোণ সমান লিখতে পারি বি কোণ প্লাস সি কোণ সমান হচ্ছে একশো আশি ডিগ্রি বিয়োগ এ কোণ। তাহলে আমরা এটা এখানে ইনপুট করব, বা এ কোণ প্লাস হাফ, আমাদের এটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি বিয়োগ এ কোণ, একশো আশি ডিগ্রি বিয়োগ এ কোণ প্লাস বিওসি কোণ সমান একশো আশি ডিগ্রি, বা এখানে মাল্টিপ্লাই করলে হবে নব্বই ডিগ্রি বিয়োগ হাফ এ কোণ প্লাস বিওসি কোণ সমান একশো আশি ডিগ্রি। এ কোণ থেকে যদি হাফ এ কোণ যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমরা পাবো হাফ এ কোণ plus ninety degree plus B O C কোণ সমান একশো আশি ডিগ্রি। তাহলে আমরা যদি বিওসি কোণটাকে রেখে দিয়ে বাকি সবগুলোকে যদি পক্ষান্তর করি তাহলে হবে একশো আশি ডিগ্রি বিয়োগ নাইনটি ডিগ্রি বিয়োগ হাফ এ কোণ। তাহলে আমরা যদি বিয়োগ করি এখানে নব্বই ডিগ্রি বিয়োগ হাফ এ কোণ, সেক্ষেত্রে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে লক্ষ্য ছিল সেটিতে পৌঁছে গেছে, যে আমাদেরকে প্রমাণ করতে বলেছে বিওসি কোণ সমান নাইনটি ডিগ্রি বিয়োগ হাফ এ কোণ। শিক্ষার্থীরা তোমরা বাসায় প্র্যাকটিস করবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।